রাজধানীর খিলগাঁও তালতলা কাঁচা বাজার থেকে এ সপ্তাহের বাজার দর জানাতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী মোস্তফা মাহবুব। মাহবুব, বাজারে জিনিসপত্রের দরদাম কেমন দেখছেন?
রেদওয়ানের আগের সংবাদে যেমন সবজি, মুরগি এসবের দাম জানিয়েছি, এবার একটু নিত্যপণ্যের দাম জানাতে চাই আপনাকে। এই মুহূর্তে আমি যে বাজারে আছি এখানে কিন্তু খুচরা বাজারে এটি, সেই খুচরা বাজারে আমরা দেখছি খোলা আটা যেটি, সেটি কিন্তু চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এবং একই সঙ্গে খোলা চিনি সেটি একশো তিরিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, যেটি সপ্তাহখানেক আগে একশো চল্লিশ টাকা ছিল। সেই বিচারে খোলা চিনির দাম কিন্তু কিছুটা কমেছে। এছাড়া কিন্তু মোড়কজাত যে চিনি বা বিভিন্ন কোম্পানির যে চিনিগুলো সেগুলো কিন্তু আগের দামে বিক্রি হচ্ছে। মুসুর ডাল যেটি, সেটি একশো দশ থেকে একশো তিরিশ টাকা, অর্থাৎ ভারতীয় মোটা দানার মুসুর ডালটি একশো দশ এবং দেশি মুসুর ডাল একশো তিরিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এছাড়া খোলা সয়াবিন সেটি একশো পঁয়ষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এবং একই সাথে জানিয়ে রাখতে চাই যে আমরা চালের বাজারও দেখেছি, খুচরায় কিন্তু চালের বাজারও খুব বেশি বাড়েনি। আমাদের সঙ্গে এখানে বিক্রেতারা আছেন, আমি একটু কথা বলতে চাই যে আসলে গেল কয়েক সপ্তাহের তুলনায় বা গেল সপ্তাহের তুলনায় জিনিসপত্রের দাম কি খুব বেশি বেড়েছে কিনা, আর কি অবস্থা একটু বলবেন।
বেশিরভাগ দাম মোটামুটি একটু কমছে, আবার দুই একটা পণ্যের দাম আবার বাড়ছে। যেমন এই ডালটা, এটা এক আসলে একশো বিশ টাকা।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তো কোম্পানি থেকে যে পণ্যগুলো আপনারা পান সেই পণ্যগুলোর দাম কি কমেছে না বেড়েছে? কোম্পানি যে পণ্যগুলো সরবরাহ করে বিভিন্ন কোম্পানি থেকে যেগুলো পান,
ওটা তো কোম্পানি থেকে আসে, এই যে এটা কোম্পানি থেকে চিটাগাং থেকে ঢাকা আসে, ঢাকাতে আমাদের এখান থেকে। এখানে যেমন বেশিরভাগ পণ্যের দাম দুই এক টাকা কমছে, খালি এই একটা পণ্যের দাম বাড়ছে।
সয়াবিন তেল কত বিক্রি করতেছেন? বোতলজাতটা কত, খোলাটা কত?
বোতল যাচ্ছি পাঁচ লিটার হলো আপনার আটশো টাকা, পাঁচ টাকা লাভ করি, আর আপনার খোলাটা হলো একশো পঁয়ষট্টি।
যান্ত্রিক ত্রুটির কারণে আমরা পুরোপুরি শুনতে পারিনি মোস্তফা মাহবুব, ধন্যবাদ আপনাকে।